ধুন্দুলের কালার এভাবে সবুজ থাকবে রান্না করার পরেও। টিপস সহ আজকে রান্নাটা সবার সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ধুন্দল তরকারি দেখলে একটা কথা মনে পড়ে যায়, যখন দেশে ছিলাম তখন আম্মু ধুন্দল রান্না করলে বলতাম, ধুন্দল রান্না করেছো, কখনোই খাবো না। আর এখন দেশের বাইরে এসে এই দেশীয় খাবারগুলো খুব মিস করি, মজা ছিল রান্নাগুলো। তো চলুন টিপস সহ রান্নাটা শেয়ার করি। এখানে নিয়ে নিলাম আমি ধুন্দুলগুলো, ধুন্দুলগুলো ছিলার জন্য নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ধুন্দুলগুলো।
एक तो लुढ़क गई, एक तो लुढ़क गई है।
আর এখানে নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো একদম ফ্রেশ, দেখতেই সুন্দর লাগছে। আর এই তো ধুন্দুলগুলো চিকলা ছিলে নিচ্ছি। ধুন্দুলগুলো এভাবে চিকলা ছিলে তারপরে ধুয়ে নিতে হবে অবশ্যই, পরে ধোয়া যাবে না। এই তো এভাবে সবগুলো ধুন্দুল ছিলে নিচ্ছি। একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা কড়াইতে তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। এই তো কিছু পেঁয়াজ আর মরিচ একসাথে দিয়ে দিলাম। এগুলো আমি একটু ভেজে নেব। পাশাপাশি ধুন্দুলগুলো একটু কেটে নেব, ধুন্দুলগুলো ধুয়ে একটু কেটে নেব। এই তো পেঁয়াজ ভাজা হচ্ছে এখানে। পেঁয়াজের মধ্যে এখানে আমি সামান্য একটু জিরা আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেব, অল্প একটু। অনেকে আমরা চিংড়ি মাছে এইসব মশলা খেতে পছন্দ করি না, আবার অনেকেই পছন্দ করি। আমার পার্সোনালি আমার খুব ভালো লাগে। এই তো এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম, আবার একটু মশলাগুলো কষিয়ে নেব। এই তো এভাবে ধুন্দুলগুলো কাটা হয়েছে। আর এই তো মশলা দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ আর একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। এখানে আর কোনো মশলার প্রয়োজন নেই। আর এই তো চিংড়ি মাছের এই এতে স্বাদ খুব ভালো আসে, স্মেল খুব স্ট্রং আসে। এই তো এখন আমি দিয়ে দিলাম এই চিংড়ি মাছের খোসাগুলো। এগুলো সামান্য একটু কষিয়ে আমি এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দেবো।
हम्म
বরাবরের মতো আমি চিংড়ি মাছ যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব। বাস ধুন্দুলের কালার যাতে ঠিক থাকে এই টিপসটা শেয়ার করব।
तो आप समटाइम बोलती ना उसको क्या हुआ, उसको लगा कुछ नहीं लगते, समटाइम ऐसी ही रोती है समटाइम।
এখানে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো কষানো একটু হয়ে এসেছে। কি আর বলবো, দাদিরা যখন এই তরকারি খেত, আমার দুই পাশে দুই ঘরে দুইটা দাদি ছিল, এখন নেই, তারা খুব পছন্দ করে খেত, তখন পছন্দই করতাম না, আর এখন কত ভালো লাগে। এখানে আমি চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। এই তো ধুন্দুলগুলো দেওয়ার পরে একটু এগুলোকে একটুখানি কষিয়ে নেব। তবে চুলার হাই হিটে রাখতে হবে, এটা হচ্ছে আমার টিপস। চুলা হাই হিটে রেখে তারপরে ধুন্দুলটা সিদ্ধ করে নিতে হবে।
চুলা হাই হিটে রেখে আমি কিন্তু ঢাকনা করে দুন্দুলটা সিদ্ধ করে নিয়েছি। দুন্দুলের কালার একদম পারফেক্ট আছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে প্রায় তরকারি হয়ে এসেছে। এখন আমি এখানে একটু ধনিয়া পাতি কুচি করে দিচ্ছি, যাতে স্মেলটা আরও সুন্দর আসবে এবং খেতেও খুব ভালো লাগবে।
হুম।
এই তো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।